শরীর অসুস্থ, বেড়া করা করে পারি না, খাওয়া নেওয়া নাই, একবার খালি আর একবার খাওয়া পারি না।
হ্যাঁ। অফেলা খাতুন ইনি স্বামীকে হারিয়েছেন প্রায় ত্রিশ বছর আগে। নিদারুণ কষ্টে কাটছে তার দিনগুলো। অর্থাভাবে চিকিৎসা করতে পারছে না, ঠিক মতো খাবার জোটে না। তার দুই ছেলে দুই মেয়ে, সবাইকে বিয়ে দিয়েছেন, কিন্তু ছেলে মেয়েরা এত বেশি হতদরিদ্র যে ঠিক মতো মার চিকিৎসা করাতে পারছে না, ভরণ পোষণ করাতে পারছে না। বর্তমানে ইনি যার বাড়িতে রয়েছেন ইনি হচ্ছেন তার ভাতিজি। সেই ভাতিজিও হতদরিদ্র মানুষ। এনার দশ বছর ধরে বিভিন্ন শারীরিক সমস্যায় জর্জরিত। ইনি ঠিক মতো চলাফেরা করতে পারেন না, ঠিক মতো খাওয়া দাওয়া করতে পারেন না। এনার শরীরের বিভিন্ন জায়গায় শুকিয়ে গেছে, এনার শ্বাসকষ্ট, হাঁপানি বিভিন্ন রোগে জর্জরিত। এ কারণে নিদারুণ কষ্টে কাটছে এই আফেলা বেগমের দিনগুলো। সমাজের বিত্তবান ও দানশীল মানুষগুলোকে এই অফেলা খাতুনের মতো নিঃস্ব ও অসহায় মানুষগুলো পাশে দাঁড়ানোর জন্য বিনীতভাবে অনুরোধ করতেছে।